না জল পড়ে গেছে।
এই টিয়া বারান্দায় জল পড়ে গেছে কিভাবে?
হ্যাঁ, এইভাবে।
এইভাবে? দাঁড়া দুষ্টু, তোর খুব অন্যায় বেড়েছে, দাঁড়াম থাম। ওইভাবে টিয়ার জন্য এই আমেরিকা ডেয়ারি মিল্কটা এনেছি, যাই গিয়ে টিয়াকে দিয়ে আসি এই আমেরিকার ডেয়ারি মিল্কটা। টিয়া, এই টিয়া কোথায় গেলি? দেখি কোথাও, এটা তো মনে হচ্ছে টিয়া। টিয়া, এই টিয়া, টিয়া, ও বাবা, সিংহ সিংহ সিংহ। এই টিয়া কান্না করছিস কেন?
মামা, আমি আমি আমাকে চকলেট খাবো।
আমেরিকার চকলেট খাবে?
হ্যাঁ,
আচ্ছা এই কান্না করিস না, তোর বাবা আমেরিকা থাকতে চকলেট এনেছে, এই নে।
আমার সোনা মামা ভালো। কি এটা নাচানাচি করছি।
কি করছিস? তোর জন্য চকলেট এনে এনেছি, তুই কি খেতে চাস?
হ্যাঁ, করে দাও দাও।
এই নে।
মা তো তো কিছু নেই, তুমি আবার তো না।
আয় কান্না করি না, এনে এনে এনে। টিয়া কোথায় গিয়েছিলে মেয়েকে নিয়ে?
মেয়েটা মনে করছে আমি চোখ খাবো, আমি
ও আমেরিকার চকলেট খাবে বায়না করছিল, ওই করে আমেরিকার চকলেট কিনতে গিয়েছিলে। দেখি আমেরিকার চকলেটটা কিরকম।
হ্যাঁ, আমি আরে
মা মা আমি বাড়ি গিয়ে চকলেট খাবো, চলো চলো। আর যাও। কি করছিস?
এটা নাচানাচি করছি।
তোর জন্য একটা গাড়ি এনেছি, তুই কি নিতে চাস?
হ্যাঁ, করে দাও দাও।
এই দে,
কি সুন্দর গাড়ি, কোথা দিয়ে আনছো?
খুশি তো? একটা কিন্ডার জয় খেয়েছিলাম, তা থাকতে গাড়ি পেয়েছিলাম, সেটা তোমাকে দিলাম, খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।